আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ব্যাগ গ্যালারিতে, ইস্টার্ন মল্লিকায় GA 30 number দোকান, 13, G13 number দোকান।
13 জি 13।
ওনাদের এখানে কিন্তু একটা অফার চলছে। এখানে বড় বড় ব্র্যান্ডের ব্যাগ, বিভিন্ন ডিমান্ডিং যে ব্যাগগুলো আছে এগুলো সেল প্রাইস চলছে, যেটা নেবেন 1500 টাকা, ঠিক আছে? যেটা নেবেন 1500 টাকা হবে। আপনারা আজকে কি কি কালেকশন আছে আমরা একটু দেখাবো ঝটপট, যেহেতু আজকে বলেছেন ক্লাসিকের ব্যাগ দেখাবেন, তাই না?
জি ম্যাডাম, এগুলো হচ্ছে ক্লাসিকের ব্যাগ। এবং এই যে দেখেন, এটা চারটা কালার, হ্যাঁ, beige colour, black colour, mint colour, হ্যাঁ, আরেকটা হচ্ছে অ্যাশ কালার।
Black colour, ক্লাসিকের সোবার সোবার কালেকশন থাকছে, অ্যাশ কালার।
আচ্ছা, এবং আপনাকে আমি ভিতরে এগুলো দেখিয়ে দিচ্ছি। এটার ভিতরে যারা ভার্সিটি অফিসিয়ালের জন্য নিতে চাচ্ছেন, খুবই বেস্ট একটা ব্যাগ। এটাতে আপনি আরেকটা বিষয়, এটা 14 ইঞ্চি ল্যাপটপও নিতে পারবেন।
যেহেতু স্পেসটা বেশি, তাই না?
হ্যাঁ, এটা 14 ইঞ্চি ল্যাপটপ নেওয়া যাবে। এখানে একটা চেম্বার, এখানে একটা, হ্যাঁ, মোট হচ্ছে তিনটা চেম্বার।
দুই পাশে ম্যাগনেট চেম্বার থাকছে, ঠিক আছে? তিনটা চেম্বার থাকছে।
এবং কিন্তু ফুল ওয়াটারপ্রুফ।
ওকে,
আর হচ্ছে এই ব্যাগগুলো, এই লকগুলো আপনার 1 ইয়ার্সের ওয়ারেন্টিও পাবেন। এটা ওয়ারেন্টি দেয় না, আমরা আমাদের ব্যাগের গ্যালারির পক্ষ থেকে এটা ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি।
কোয়ালিটির উপর ডিপেন্ড করে ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, 1 ইয়ার্সের ওয়ারেন্টি আছে। লক রানার,
আর এই চিকন বেলটা কিন্তু শোল্ডার ক্যারির জন্য খুব ভালো। একটু ই করে দেখান শোল্ডার, এই যে দেখেন একদম বসে থাকবে, ঠিক আছে?
লাইট ওয়েট ব্যাগ, খুবই লাইট ওয়েট ব্যাগ,
ওকে, নাইস, ঠিক আছে। এটাও কি ক্লাসিকের?
ক্লাসিক।
ঠিক আছে, আমরা ক্লাসিকের আরেকটা প্রিটি ব্যাগ দেখাই। আজকে কিন্তু সব ডিমান্ডের কালেকশনগুলো বেসিক্যালি আজকে আমরা দেখাচ্ছি, ঠিক আছে? ক্লাসিকের এটাও সুন্দর একটা শেপ এটা ভাইয়া, তাই না?
আমি প্রথমে, হ্যাঁ, এটা হচ্ছে মিডল শেপ যারা খুঁজেন অফিস এবং এটা ভার্সিটি সাইজের জন্য যারা, হ্যাঁ, ক্লাসিক ব্র্যান্ডের।
এটাও ক্লাসিক ব্র্যান্ডের,
এটা হচ্ছে মিষ্টি কালার।
মিষ্টি কালার,
আমি প্রথম কালারগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে বেজ কালার,
বেজ কালার, খুব সুন্দর একটা ব্যাগ।
এটা হচ্ছে Chocolate colour, আরেকটি হচ্ছে ব্ল্যাক কালার।
chocolate, ব্ল্যাক কালার,
হ্যাঁ, এটার ভিতরেও কিন্তু সেম অপশন, তিনটা চেম্বার, দুই পাশে দুইটো ম্যাগনেট চেম্বার, মিডলে হচ্ছে আপনার মেইন চেম্বার, এবং প্রত্যেকটি ব্যাগের ভিতরেই আপনার একটা করে ছোট মানি পকেট থাকবে।
তিনটা চেম্বার, মেইন চেম্বার, ঠিক আছে, ঠিক আছে, ওকে, মানি পকেট থাকছে,
হ্যাঁ, আর বারবার বলে দিচ্ছি, আমাদের 2 মাসের জন্য শুধু ধামাকা অফার পাচ্ছেন মাত্র 1500 করে। যেই কোনো পুরো দোকান থেকে যে কোনো ব্যাগ আপনারা সরাসরি এসে দেখে কিনে নিতে পারবেন।
1500 টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ক্রিসবিলা ব্র্যান্ডের ব্যাগ,
এটা দেখাচ্ছি আমরা ক্রিস বিল্লা, দেখতে কিন্তু সুন্দর লুকটা ব্যাগের, ঠিক আছে।
নিউ কালেকশন। এটার প্রথম কালারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিই।
জি, black,
Black colour,
brown,
brown colour, mint colour, baby pink colour এবং অফ হোয়াইট কালার।
mint colour, baby pink, off white, ঠিক আছে।
হ্যাঁ, প্রতিটা কালারই সুন্দর। এবং আমি ভিতরের ইনারটা আপনাকে দেখিয়ে দিই। এই দুই পাশে দুটো চেম্বার, হ্যাঁ, এবং এই যে দেখেন মিডল হচ্ছে মেন চেম্বার, ভিতরে আপনার রানার বক্স।
দুপাশে আলাদা চেম্বার থাকছে, মিডলে মেইন চেম্বারটা থাকছে, ভিতরে মানি চেম্বার আছে, রানার আপনার জিপার দেয়া আছে।
হ্যাঁ,
শেপটাও খুব প্রিটি,
একদম আনকমন। এবং আমি আবার বলে দিচ্ছি, আমাদের মাত্র 2 মাসের জন্য স্টক খুবই সীমিত, ধামাকা অফার চলতেছে 2 মাসের জন্য। যেই কোনো ব্যাগ মাত্র 1500 টাকা
ঠিক আছে। আর আপনারা চাইলে কিন্তু ভাইয়াদের বলতে পারেন, ভাইয়া ভিডিও কল দেন, আমি হচ্ছে যেটা ইচ্ছা আমি পছন্দ করে নিব, সেক্ষেত্রেও কিন্তু পসিবল, তাই না?
পসিবল।
ঠিক আছে।
এটাও কিন্তু সুন্দর, দেখেন শেপটা, এটাও গুচি ব্র্যান্ডের, ঠিক আছে?
ব্র্যান্ডের ব্যাগ। এটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা আপনি ইয়াং জেনারেশন হতে শুরু করে এটা যে কোনো মানুষের বয়সের মানুষের ইউজ করতে পারবে।
মিডল এজ বা এইজি যারা আছে সবাই ইউজ করতে পারবে।
হ্যাঁ, সবাই ইউজ করতে পারবে। এটার কালারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আগে। এই একটা কালার, এই একটা হবে মিন্ট কালার, এইটা হবে বেজ কালার, আর একটা হবে ব্ল্যাক কালার।
Mint colour, beige colour, black colour, ঠিক আছে।
আর এটার ভিতরের যে স্পেসটা অনেক সুন্দর, দুপাশে দুটো ম্যাগনেট চেম্বার এবং মিডলে হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন মিডলে একটা চেম্বার, আর ভিতরে আপনার মানি চেম্বার আছে, এই যে এখানে মানি চেম্বার দেওয়া আছে।
ম্যাগনেট চেম্বার আছে, জি ঠিক আছে, ঠিক আছে, মানি চেম্বার দেওয়া আছে,
এবং এইটা আরেকটা সবচেয়ে সুবিধাজনক যে সাইজের ব্যাগটা, এই ব্যাগটা কিন্তু আপনার ডাইরেক্ট শোল্ডার ক্যারি করতে পারবেন, এই দেখতেই পাচ্ছেন এখন, হ্যাঁ ডাইরেক্ট শোল্ডার।
ঠিক আছে, শোল্ডার ক্যারি করা যাচ্ছে,
এবং এই ব্যাগগুলো ধামাকা অফারে মাত্র নভেম্বর এবং ডিসেম্বর মাসের জন্য মাত্র 1500 করে।
ঠিক আছে।
আমাদের শোরুম সরাসরি ভিজিট করে আপনারা যে কোনো ব্যাগ আমাদের দোকান থেকে নিতে পারবেন মাত্র 1500 টাকা। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে bag gallery, Eastern Mallika shopping complex, G13, shop number.
ঠিক আছে, ওকে। So আশা করছি ভালো লেগেছে। আমি একটু ফোন নাম্বারটা দেখিয়ে দিই, ঠিকানাটাও দেখিয়ে দিই, G13 number দোকান, হ্যাঁ। আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।